মানে হে জানবো যে এরা এর নেই কিছু আইডিয়া করব, কিন্তু ওইরকম কিছুই দিব হেরা।
হেরা কি তোর মনে হয় টাকা পয়সা দিব জীবনে না
হেরা টাকা পয়সা দেবো না, হের মেয়ার নিগা বা হ্যাঁ ইয়ের নিগা স্বর্ণের কোনো কিছু বা এটা ওইটা, হ্যাঁ এরকম কিছু দিব, দামি কিছু, মানে লাখের উপরে বাজেট, তাই থাকবো না, লাখের উপরে বাজেট। আবার এমনও হইতে পারে যে এই বন্ধু পিয়াস খানের মেয়ে, হ্যাঁ মানে এবারে দিল, এবারে চল্লিশ পঞ্চাশ লাখ টাকার জিনিস দিতেও পারে মামা।
দিতেও পারে, হ্যাঁ তো বিশ্বাস আছে।
হ্যাঁ হ্যাঁ তো বন্ধু বান্ধব, হ্যাঁ একটা হাই বা হাই কোয়ালিটি ওটা দেবো।
হ্যাঁ হাই কোয়ালিটি
ব্যাগে মিলাটা দিয়ে দিল,
হ্যাঁ ব্যাগে মিলা যদি ব্যাগ মিলা যদি পঞ্চাশ করে দেয় কুতুলে হিসাব আছে তোমার, পঞ্চাশ হাজারটা বিষয়ই না, কি তাও পিয়াস ভাই মেয়ের নিকে।
বুঝবি না বিষয় না আবার বিষয়।
এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক না, তোমার কথা ঠিক আছে, বিষয় না বা বিষয় তার মানে যেটা মানে
বিষয় না আবার বিষয়, হ্যাঁ
আচ্ছা মানুষের মন্তব্য করে তাঙ্গ লাভ নাই, আঙ্গ যেটা মন্তব্য এটা করো না।
আইডিয়া না, ঠিক আছে
ওটা তাদেরটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমাদেরটা আমাদের। হ্যাঁ নিলেও চলে না নিলেও চলে, এটা যার যার ব্যক্তিগত।
নষ্ট
এরা বলে নাই যে নিয়ে আইও, এরা দাওয়াত দিচ্ছে, দাওয়াতে চাইছে দাওয়াত খাওয়া।
এটাই তো কারো কিছু নেই, ন্যায় একটা সম্মান
আর কেউ আর কেউ পাওয়ার আশায় কেউ কেউ রে দাওয়াত দেয় যে ও আমার এটা দেবো তাই ওরে দাওয়াত দেয়, এটা কি?
না।
আমরা হলো মূলত এই জায়গায় ভিডিওতে ফাও টাইম পাস করা দরকার, এমনি আবুল তাবুল কথা কইতেছি। আসলে আমাদের চিন্তা ভাবনা সঠিক সবকিছু ব্রেনটে আছে, কিন্তু আমরা এনে ফাও কথা কইতেছি কারণ কইটু ভিডিওরই দরকার। পাইবেন না যে পাগল কি নিয়ে কি কথা কয়, কি
ঠিক তাই।
বিষয়টা ওরকম না, কিন্তু বিষয় আমরা দুই দিকেই চালাই, কখনো সঠিক আবার কখনো সঠিক রে ভুল বানিয়ে চালাই।
বাইচা থাকলে
কারণ ওই ভুল বানিয়ে যে চালাই এটার ভিতরেও কারণ আছে, বুঝতে হবে।
মরণ আমি চাই রে বন্ধু, মরণ
কয়টা বাজে রে?
এগারোটা চল্লিশ
আমি চাই, বাইচা থাকলে তোরে ভোলার
ডিসপ্লে তো তোর হলো যে যদি কোনো ই পরে না খারাপ দেখা যায়,
কোনো কায়দা নাই। সব সময় করে রাতের আগে উঠাই,
সবসময় করে তো
এখন তো বাইর থাকলি হয় ডাল্লা ডাল্লা তখন চকচক থাকতো।
ধরো আমি হেরে গিয়েছি এই কঠিন বাস্তবতা।
দিছে পড়বার নিগা হাতে দিবার নিগা
কত নিয়েছিলাম?
ঠিক আছে।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাতে থাকবে। এটা আমি বাড়িতে থাকি ঘরে থাকি দাওয়াত।
আমি ভুল করছিলাম।